মানুষ আজকে হয়তো সময় খারাপ, কিন্তু প্রত্যেক মানুষের সময় কিন্তু খারাপ যায় না। আর সব সময় মানুষ একই রকম থাকে না। তো এটাই হচ্ছে আজকে আমার মূল বিষয় বলার উদ্দেশ্য। ভিডিওটি দেখতে থাকুন। তো প্রত্যেকের সফলতা আসে, দুদিন পরে হলেও সবারই সফলতা আসে। তো সবাই ধৈর্য ধরে কাজ করবেন, মন দিয়ে কাজ করবেন, সফলতা তো আসবেই। তো অনেকেই দেখি ব্যর্থ হয়ে যায় সফলতার জন্য চেষ্টা করতে করতে, ব্যর্থ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, যে নিজেকে মনে করে যে আমার দ্বারায় হয়তো আর কিছু হবে না। তো সবাইকেই এই কথাটাই বলবো যে প্রত্যেকের কিছু না কিছু অভিজ্ঞতা, ভালো একটা দিক আছেই। তো সেই ভালো দিকটাকে কাজে লাগাতে হবে এবং সেই পথ ধরেই এগিয়ে যেতে হবে। আর ধৈর্য স্থির, বুদ্ধি স্থির, ধৈর্য কঠোর হতে হবে, তবেই কিন্তু সেই সফলতার জন্য আপনি প্রস্তুত হতে পারবেন। আপনার যদি ধৈর্য না থাকে, সহ্য না থাকে, আপনি সব বিষয়েই লাফালাফি করেন, এটা পারি ওটা পারি, এটা করব সেটা করব, এই ধরনের যদি বলতে থাকেন সব সময়, তাহলে কিন্তু আপনার সফলতা অনেক দেরি হয়ে যাবে। আপনি যদি ধৈর্য ধরুন, ধৈর্য ধরেন আর পরিশ্রম সঠিক চালিয়ে যান, তো আপনার সফলতা অবশ্যই নিশ্চিত। অনেককেই দেখেছি যে নিজেকে মনে করে যে আমার একজন বন্ধু এই কাজ করছে, তো সেই কাজে সে খুব তাড়াতাড়ি ডেভেলপ এবং খুব তাড়াতাড়ি সে সফলতা পেয়েছে। তো এটা না, সে হয়তো সেই দিকটার সম্বন্ধে কারো কাছে জ্ঞান বুদ্ধি নিয়েছে, ভালো পরামর্শ নিয়েছে, সেই পরামর্শের জন্যই সে হয়তো সেই সফলতাটা খুব তাড়াতাড়ি অর্জন করতে পেরেছে। তো আপনি হয়তো সেই জ্ঞান বুদ্ধিটা পাননি, যার জন্যে আপনি পিছিয়ে পড়ছেন। তো আপনার যদি জ্ঞান বুদ্ধি কেউ দেওয়ার না থাকে, তো আপনি কি নিজেকে নিজে ভাববেন যে আমি যেটা জানি, যে সঠিক কাজটা করতে পারবো, সেই কাজগুলো ধরেই আপনি সেই পথে এগিয়ে চলুন, অবশ্যই সফলতা আসবে। তো যাই হোক, ভিডিওটি বড় হয়ে যাবে, এইটুকুই বলার ছিল। কেউ ধৈর্য হারাবেন না, সবার সফলতা একদিন আসেই। তো সবার জন্য শুভকামনা থাকবে। বাই বাই সকলকে, সবাই ভালো থাকবেন। আমি PareshPradhan। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক তো মাস্ট, আর অন্য কেউ।